অস্বাভাবিক মৃত্যু নো ডাউট। নার্সিংহোম কর্তৃপক্ষ প্রথমেই আত্মহত্যা বললো কেন বাবা মাকে? এক, বিজেপি ওইখানে যখন দেখলো যে আমরা বাবা মায়ের সাথে কথা বলে চিঠি লেখাচ্ছি, তখন দাঁড়িয়ে মানে তারা অ্যাপিলটা করছে। অ্যাপিলটা তো করতে হবে প্রশাসনের কাছে, অ্যাপিলটা তো করতে হবে যে আমি এটা চাই, প্রশাসনের কাছে লিখিত অ্যাপিল করতে হবে। লিখিত অ্যাপিলটা বিলে বিজেপির কর্মী টর্মী অনেক কিছু দাবি করছে কি লিখিত অ্যাপিল করায়নি। এই লিখিত অ্যাপিলটা যখন আমরা করাচ্ছি, এই লিখিত অ্যাপিলটা করানোর পরে বিজেপি হচ্ছে প্রচন্ড খেপে যায়। খেপে গিয়ে আমাদের ওপরে চড়াও হয়, মারধর করে। আমাদের এসএফআই কলকাতা জেলার সেক্রেটারিকে মারধর করেছে বিজেপি। ও কথা কুকথা একেবারে গালিগালাজের বন্যা বইয়ে দেয়। তাহলে কি তৃণমূল আমাদের মনে হচ্ছে বিজেপিকে এখানে পাঠিয়েছিল গোটা ঘটনাটা ধামাচাপা দিয়ে?
এই যে ঘটনা, সেই ঘটনা কি মনে হয় যে এই নার্সের দেহ আর এই অভয়ার দেহ মনে পড়ে যাচ্ছে ছায়া ছবি?
হ্যাঁ, মানে অনেকটা একরকম। আমাদের কথা হচ্ছে একটি নার্সিংহোমে একটি মেয়ের ঝুলন্ত দেহ পাওয়া গেছে, অস্বাভাবিক মৃত্যু নো ডাউট। নার্সিংহোম কর্তৃপক্ষ প্রথমেই আত্মহত্যা বললো কেন বাবা মাকে? এক। দুই হচ্ছে যে বাবা মা আসার আগে বডি কেন লোপাট করে দেওয়ার চেষ্টা হলো? বাবা মাকে কেন বডি দেখতে দেওয়া হচ্ছিল না? সকালে গিয়ে ঝামেলা করার পরে বডি দেখতে দেওয়া হয়েছে। তিন, ওয়ালস হসপিটালে নিয়ে আসা হলো। ওয়ালস হসপিটালের মর্গের বাইরের যে সিসিটিভি, সেই সিসিটিভির দিকে তাকানো গেলে দেখা যাবে যে সিসিটিভিটা ভাঙা এবং সদ্য ভাঙা হয়েছে। ওয়ালস হসপিটালে বাবা মায়ের সঙ্গে কথাই বলা হলো না, বা ভেতরে ডেকে নিয়ে একবার কথা বলেছে, তারপরে কি হয়েছে আমরা জানি না। কিন্তু বাবা মায়ের কোনো পারমিশন না নিয়ে আজকে এখানে বডি নিয়ে আসা হয়েছে এবং বাবাকে কার্যত চ্যাংদোলা করে গাড়িতে তোলা হয়েছে।
কেন তার অপরাধ সম্বন্ধে কিছু বলে?
বুঝতে পারা যাচ্ছে না, কিছু কিছু বুঝতে পারা যাচ্ছে না। কেন ঢাকতে চাইছে কেন? একটা অস্বাভাবিক মৃত্যু হলে ময়নাতদন্ত হবে, এটাই স্বাভাবিক। সেটা নিয়ে এত জলঘোলা করার কি দরকার? তারপর হচ্ছে যে এও গেল, তারপর এখানে আসার পর থেকে সমানেই বাবা মায়ের সাথে কথা বলে একটা চাপ সৃষ্টি করার চেষ্টা। বাবা মা বলছেন আপনারা যা শুরু করেছেন আপনাদের ওপরে আমাদের কোনো ভরসা নেই, আমরা এইমস বা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কোনো থরাটা নিয়ে যেতে চাই। দেখুন, আমাদের কথা খুব পরিষ্কার। আমরা ইলেকশনের সময় সিবিআই দেখেছি, ইলেকশনের সময় আমরা মানে এ বাহিনী দেখেছি, সেন্ট্রাল বাহিনী দেখেছি, আমরা আরজিকর কাণ্ডে সিবিআই দেখেছি। ফলে এরা কে কি আমরা এগুলো জানি, এগুলো আমাদের না জানা আছে এরকমটা নয়। প্রথমত যে বাবা মার ইচ্ছাকে মর্যাদা দিতে হবে, মেয়ে তাদের সন্তানকে তারা হারিয়েছেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে গোটা প্রক্রিয়া মেনে পোস্টমর্টেমটা হতে হবে, তার প্রমাণ থাকতে হবে। এবং আমরা দাবি করেছেন বডি প্রিজার্ভ করার, সেটা কাল যা সিদ্ধান্ত হবে হবে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এত ঢাক ঢাক গুড়গুড় কেন? কেনই বা আজকে বিজেপিকে শুরুর থেকে মর্গের গেট ছেড়ে দিল?
কেন কেন মানে বিজেপি মর্গের গেটে দাঁড়িয়ে রয়েছে, আমাদের ঢুকতে দিচ্ছে না। আমরা গলা উঁচু না করা পর্যন্ত আমাদের ওখানে যেতে দেয়নি। এবং শুধু তাই নয়, বিজেপি ওইখানে যখন দেখলো যে আমরা বাবা মায়ের সাথে কথা বলে চিঠি লেখাচ্ছি, তখন দাঁড়িয়ে মানে তারা অ্যাপিলটা করছে। অ্যাপিলটা তো করতে হবে প্রশাসনের কাছে, অ্যাপিলটা তো করতে হবে যে আমি এটা চাই, প্রশাসনের কাছে লিখিত অ্যাপিল করতে হবে। লিখিত অ্যাপিলটা মিলে বিজেপির কর্মী টর্মী অনেক কিছু দাবি করছে কি লিখিত অ্যাপিল করায়নি। এই লিখিত অ্যাপিলটা যখন আমরা করাচ্ছি, এই লিখিত অ্যাপিলটা করানোর পরে বিজেপি হচ্ছে প্রচন্ড খেপে যায়। খেপে গিয়ে আমাদের ওপরে চড়াও হয়, মারধর করে। আমাদের এসএফআই কলকাতা জেলার সেক্রেটারিকে মারধর করেছে বিজেপি। ও কথা কুকথা একেবারে গালিগালাজের বন্যা বইয়ে দেয়। তাহলে কি তৃণমূল আমাদের মনে হচ্ছে বিজেপিকে এখানে পাঠিয়েছিল গোটা ঘটনাটা ধামাচাপা দিয়ে, কারণ তৃণমূল এলে আমাদের কাছে মার খেত, মানে জনরোষ তৈরি হতো। আরে তৃণমূল সরাসরি না এসে আজকে এখানে বিজেপিকে পাঠিয়েছে যাতে এই গোটা ঘটনার ধামাচাপা দেওয়া যায়। আমরা ধামাচাপা করতে দেবো না।
মর্গের থেকে এখনো কি মানে কি পরিস্থিতি শেষ
এই তো এখন আজকে এই মর্গে রয়েছে, কালকে এটা ওরা ঠিক করবে আলিপুর কমান্ড হসপিটালে যাবে না কোথায় যাবে সেটা তো বিচার ব্যবস্থা, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঠিক করবেন, তারপর দেখা যাবে।
না, আত্মহত্যা আমরা অভয়ের ছবিটাও যেরকম দেখেছিলাম, প্রথমে বলেছিল অসুস্থ, তারপরে আত্মহত্যা, তারপরে
এখানেও একই কথা তো বলেছে, শুরুতেই ফোন করে বলেছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন।
কিসের লুকানো, মানে প্রশাসনিক ব্যর্থতা আর নাকি যে কিছু জেনে ফেলবে।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে কি বলে ফেলবে না ফেলবে আমি জানি না। একটা বেসরকারি নার্সিং হোমের কর্তৃপক্ষকে বাঁচাতে পুলিশের এই তৎপরতা কেন? কাকে বাঁচাতে চাইছে? ওই প্রেমিককে না বেসরকারি নার্সিংহোম মালিককে? কাকে বাঁচাতে চাইছে? কেন বাঁচাতে চাইছে? প্রশ্নগুলো তো বারবার আসছে।
স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী কি দায় দায় পালন
দেখুন, ওনার তো গোটা রাজ্যে যা যা গন্ডগোল হচ্ছে, স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র সবকিছুতেই ওনার দায় আছে। ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না, কি বলবে?
এক বাক্য বলেননি
ওর কিছু বলার আছে? মুখ্যমন্ত্রীকে এই প্রশ্নে দাঁড়িয়ে যত কম মুখ্যমন্ত্রী সম্পর্কে কথা বলা যায় ততই ভালো। কথা বলার মতন জায়গায় মুখ্যমন্ত্রী আর নেই। কি ডিমান্ড করবো? মুখ্যমন্ত্রীর কাছে কিছু ডিমান্ড করার আছে? কন্যাশ্রী দিবস ঘোষণা করছেন আর এক কন্যার ঝুলন্ত দেহ পাওয়া যাচ্ছে, তাই নিয়ে পুলিশ ছিনিমিনি খেলছে। কি আর কি হচ্ছে নাকি? এই মুখ্যমন্ত্রীকে নিয়ে আর কি বলবো?
না, সঠিক করে একটা ময়না তদন্ত দেবে, এটা তো রাইট।
আমাদের রাজ্যে আইনসম্মত অধিকারগুলো পেতে গেলে লড়াই করতে হয় এখন, ওটা আমাদের সরকার আমাদের প্রোভাইড করে না।
না, আমি অধিকারের কথা বলছি এ কারণে, মৃত্যু যে কারণেই হয়ে থাকুক, আত্মহত্যা হোক বা খুন হোক,
আমাদের তো এটাই প্রশ্ন, আমাদের তো এটাই প্রশ্ন, তাহলে কেন শুরুর থেকে ঢাক ঢাক গুড়গুড় কেন?
এ উত্তর দিতে হবে তো।
পুলিশ এত তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেই সময় ক্রাইম সিনে সেই জায়গায় পুলিশ কি সেইভাবে সক্রিয় ছিল বলে মনে করেন? মানে এই সক্রিয়তাটা
আমরা কিছু জানি না এগুলো। এই সক্রিয়তাটা তো ক্রাইম সিন কি হয়েছে না হয়েছে সেটা জানা নেই। এটা জানতেই তো ময়নাতদন্ত করতে হবে আগে। ময়নাতদন্ত করায় এত সমস্যা তৈরি করছে এরা। এরা গোটা প্রসিডিওরটাকে এত ঢাক ঢাক গুড়গুড়ের মধ্যে নিয়ে যেতে চাইছে, এত লুকোছাপা কেন, কাকে বাঁচাতে?
এরপর আপনি বিজেপির লড়াই বললেন, বিজেপির সামনে থেকে চটে গেলেন বললেন, এরপর তো আবার বলবে এই লাশের রাজনীতি শুরু করেছে। কারণ অভয়ের সময় আমরা শুনেছিলাম যে বামপন্থীদের ঘেরাটোপে অভয়ের মা বাবা, আবার তো সেই।
সে দেখা যাবে কি হয়।